সালাম।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা নওগাঁ জেলা মহাদেবপুর থানা।
মানে আমাদের এখানে যে মানিকগঞ্জে আসছেন, মানে বা গাড়ি কিনতে আসছেন, আমরা কোনো ফ্রড বা প্রতারণা এরকম কিছু পাইছেন?
না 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 না, কোনো সমস্যা নাই, যথেষ্ট ভালো, সমস্যা নাই। আমরা
মানে দূরে থেকে যারা আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
অবশ্যই দূরে থেকে আলো কোনো সমস্যা নাই, এখানে ভালো নিরাপত্তাও আছে, জায়গা ভালো, রকি ভাই আরো ভালো মানুষ, সমস্যা নেই।
জি, মানে আমাদের লোকেশনটা, মানে শোরুমের লোকেশনটা?
শোরুম লোকেশন মানিকগঞ্জ জেলখানার গেটের দক্ষিণ সাইডে।
মানিকগঞ্জ জেলখানার দক্ষিণ সাইড।
আচ্ছা, হাসান ভাই কিছু বলেন।
ভাই আসলে আমি আপনার কাছে গাড়ি নিয়ে আমার মনের কাছে অনেকটা ভালো লাগছে। বা আমি আরো যারা গাড়ি কিনবে আমি তাদের উদ্দেশ্যে বলবো, রকি ভাইয়ের কাছে আসলে পারে অবশ্যই সুলভ মূল্যে ভালো গাড়িগুলো পাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আর গাড়িতে তো কোনো ই পান নাই, মানে গাড়িতে পাইনা করে রেখে গেছিলেন, গাড়িতে তো আর কোনো মানে যে এরকম ই পেয়েছিলেন।
না না না, কোনো প্রতারণা নাই, কোনো হ্যাঁ, আমরা মিলাই পাইছি।
এই যে বাইকের কাগজপত্র বুঝিয়ে দিতেছি।
জি আলহামদুলিল্লাহ, একটু ভাই দোয়া করবেন।
তো যাদের গাড়ি এরকম গাড়ি প্রয়োজন তারা আমাদের ঠিকানা আসবেন। আমাদের লোকেশনটা হচ্ছে মানিকগঞ্জ, মানিকগঞ্জ সদর জেলখানার সামনে দোলা শরীফ পেট্রোল পাম্পের পেছনে আমাদের শোরুম। গাড়িটা দেখে দাও ভালো করে। এই গাড়িটা হলে আমি দিয়ে দিচ্ছি ঢাকা মেট্রো ন 19 43 46 গাড়ির নাম্বার। এই গাড়িটি আমাদের নওগাঁ সেল হয়ে যাচ্ছে। তো ভাইদের জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাদের সবাইকে গাড়িটা আবারও ঘুরিয়ে দেখিয়ে দিই। আপনারা দেখেন কি চমৎকার একটা গাড়ি। বাইরে অল্প টাকায় গাড়িটা দিয়ে দিলাম, মাত্র 8,60,000 টাকায়। যাদের বিগ বোলেরো প্রয়োজন তারা চলে আসেন, আমাদের কাছে অ্যাভেলেবেল গাড়ি আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া যোগাযোগ করবেন। যাদের গাড়ি।